চিহ্নিত আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের চিহ্নিত কোনো সন্ত্রাসী চাঁদাবাজদের কিন্তু কোনো অবস্থাতেই আপনারা মিছিল মিটিংয়ের সুযোগ দেবেন না। কোনো অবস্থাতেই তারা অনুপ্রবেশ অনুপ্রবেশ করার চেষ্টা করলে তাদেরকে এলাও করবেন না। প্রত্যেকের দায়িত্ব আছে, কিন্তু এটা নিয়ে কোনো ধরনের সংঘাতে যাবেন না। কিন্তু যার যার ক্যাপাসিটি দিয়ে তাদেরকে থামিয়ে দিতে হবে। অনেকে অতি উৎসাহী হয়ে কিছু কিছু বদনামের কাজ করছে হয়তো, আবার অনেক অন্য দলের লোকজন কাজ করছে। আমরা ধরেছি যে তারা ছাত্রলীগের ছেলেকে চাঁদা চেয়েছে যুবদলের কথা বলে, আমরা আমাদের লোক গিয়ে তাদের ধরার পর দেখা গেল যে ছাত্রলীগ করে। এরকম অনেকে পার্টির নাম বিক্রি করতেছে বা জেলা প্রেসিডেন্ট সেক্রেটারির নাম গিয়ে এক জায়গায় বলতেছে। সাধারণ জনগণ অনেক ক্ষেত্রে বুঝতে পারে না যে আসলে কি জেলা প্রেসিডেন্ট সেক্রেটারি এটা না আসলে মিথ্যা বলতেছে। তো এগুলো সজাগ থাকতে হবে। আর নিজেদের কেউ অন্যায় কোনো আচরণ করলে দল সেটা দায় দায়িত্ব নেবে না। দল কোন অবস্থায় কারো অনৈতিক কাজ এবং অসাংগঠনিক কাজের দায় দায়িত্ব নেবে না। এবার কিন্তু দল পানিশমেন্টে যাচ্ছে। এবারের বহিষ্কার কিন্তু অনেক রিস্কি বহিষ্কার। এই বহিষ্কার বহিষ্কার কিন্তু সহজে উইথড্র হবে না। আমরা ক্লিয়ার করে বলতে চাই যে দলকে এতদিন আপনারা কষ্ট করতেছেন, এখন তো অন্তত শান্তিতে ঘরে থাকতে পারতেছেন। তো এটা কত বড় শান্তি বলেন? আরেকটা জিনিস যে মানুষের পাশে দাঁড়ানোর বার্তা কিন্তু এটাই যে মানুষের কোনো আমার আমাদের দ্বারা যাতে কোনো মানুষের কোনো সমস্যা না হয় সেই দিকে দয়া করে আপনারা কিন্তু নজর রাখবেন। প্রত্যেকটি নেতা কর্মীদের কাছে দলের এই বার্তাটা কি আপনারা বুঝতে পেরেছেন? এক দুই জন তিনজনের জন্য কিন্তু পঞ্চাশ জনের বদনাম হয়, সেটাকে বন্ধ করতে হবে। যুবদল একটি বৃহৎ সংগঠন, বিএনপি পরিবারের মধ্যে যুবদল অত্যন্ত বৃহৎ একটি দল। এই দলের অনেক গৌরব উজ্জ্বল ভূমিকা আন্দোলনে। দেখেন আজকে যে ছাত্র জনতার আন্দোলনটা এই যে আপনার সাকসেস হলো, এর মধ্যে আমাদের কিন্তু অনেক অবদান। আমাদের ক্যাজুয়ালিটিস দেখেন কি দুইশোর উপর মারা গেছে, এর মধ্যে প্রায় পঁয়ত্রিশ জন আমাদের পঁয়ত্রিশ এই পর্যন্ত পঁয়ত্রিশ জন যুবদলের নেতাকর্মী মারা গিয়েছেন।
হাজার হাজার আহত, গুলিবিদ্ধ, কুপিয়েছে। এই এই আন্দোলনে আমাদের ভূমিকা কি, এটাকে অস্বীকার করার কোনো জো আছে? যারা আজকে বলতে চায়,
সিলেটও শতাধিক গুলিবিদ্ধ মানুষ।
সিলেট তো আমি নিজেই দেখছি যে সিলেটের রাস্তায় আমাদের ছেলেরা কিভাবে ছিল, আমি তো টিভিতে দেখছি, ফেসবুক লাইভে দেখছি। আমি একটা লিখিত মেসেজ দেই, প্রতিষ্ঠা লগ্ন থেকেই বিএনপি জনগণের আস্থা ও ভরসার দল, শুধু ক্ষমতায় যাওয়ার জন্য না, মানুষকে তার ভোটের অধিকার, মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যই বিএনপির আন্দোলন সংগ্রাম। সংকটে সম্ভাবনায় বাংলাদেশের আপামর জনগণ ও বারবার প্রমাণ করেছে তারা বিএনপির সাথেই আছে। সুতরাং এটাকে ধরে রাখতে হবে। ধরে রাখার জন্য কি পলিসি করতে হবে সেটা আমাদেরকেই নির্ধারণ করতে হবে।